Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের এএলপির যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করছো, কোন জোনে ফর্ম ফিল আপ করবে এবং কোন জোনে করবে না, কেন এই জোনগুলোতে করবে, কেন এই জোনগুলোতে করবে না, সমস্ত কিছু একদম ডিটেলস আলোচনা করে দেওয়া হয়েছে। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, সমস্ত কিছু তোমাদের বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথম কথা হলো সেফ জোন কি, ডেঞ্জার জোন কি। সেফ জোন মানে হলো যেখানে ধরো তুমি কলকাতাতে 55 কাট অফ গেল, তুমি 50 পেয়েছো, ডাক পেলে না, সেখানে কিন্তু চেন্নাই জোনে যারা 40 পেয়েছে তারা ডাক পেয়ে গেল। এটাই হচ্ছে সেফ জোন। দেখো 40 পেয়ে চেন্নাই জোনে ফর্ম ফিল আপ করে ডাক পেয়ে গেল, তুমি 50 পেয়ে কলকাতা জোনে কিন্তু ডাক পেলে না, কারণ কি কাট অফ, এগুলোকে বলে কাট অফ। তা কোন জোনে ফর্ম ফিল আপ করবে, কোন জোনে করবে না, সে সম্বন্ধে একটু জ্ঞান থাকা দরকার। যদি রেলের আরআরবি বোর্ডের এক্সামে যে কোনো এক্সাম তুমি দাও না কেন, যেমন প্রত্যেকে এবছর এনটিপিসিতে একটা ভুল করেছে, সেটা হচ্ছে গুয়াহাটি জোনে ফর্ম ফিল আপ করে। গুয়াহাটি জোনে সিট কম আছে, সেখানে ফর্ম ফিল আপ অধিকাংশ হয়ে গেছে, যেটা নোটিফিকেশান বলছে। ওখানে কিন্তু প্রচুর হাই কম্পিটিশান হবে এবছর এনটিপিসির। তো যেটা হলো ভুবনেশ্বরে এএলপির সিট আছে 30টা, সেখানে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করবে না, কারণ হচ্ছে 30টা সিটের জন্য অলরেডি ভুবনেশ্বরে নোটিফিকেশান অনুযায়ী জানা যাচ্ছে প্রচুর ফর্ম ফিল আপ হচ্ছে এএলপির, অলরেডি হয়ে গেছে। কোন কোন জোনে কম ফর্ম ফিল আপ হয়েছে তোমাদের এবছর ALP 2025 সালে এবং কোন কোন জোনটা তোমাদের সেফ জোন হতে চলেছে, একদম অফিসিয়াল নোটিশ অনুযায়ী তোমাদের কিন্তু তথ্য অনুযায়ী এই তথ্যটা দেওয়া হচ্ছে। তো তোমরা যারা এএলপির ফর্ম ফিল আপ করছো 2025 সালে বা যারা করে নিয়েছো, তাদের কিন্তু আরও একবার সুযোগ দেওয়া হবে ফর্মটা ঠিকঠাক রিনিউ করার জন্য, তখন ঠিকঠাক যে জোনটা চেঞ্জ করে নেবে। তো প্রথম হলো সেফ জোন 1 নাম্বার, যেটা আমি বলবো RRB Bilaspur, এটা হচ্ছে এবছর এএলপির 1 নাম্বার সেফ জোন। দ্বিতীয় হচ্ছে চেন্নাই, RRB Chennai, 362-এর সিট আছে। তৃতীয় হচ্ছে কি RRB Bhubaneswar, চতুর্থ হচ্ছে RRB Siliguri. এই চারটা জোনে তোমরা অবশ্যই জোন সিলেক্ট করবে যারা ALP 2025 সালের ফর্ম ফিল আপ করছো, কারণ অফিসিয়াল নোটিশ অনুযায়ী এই জোনগুলোতে ফর্ম ফিল আপও কম হয়েছে এবং বিগত বছরগুলি তুমি দেখে নাও, 10 বছর দেখে নাও তুমি, এই জোনগুলোতে কিন্তু কাট অফও কম গিয়েছে। তো এই চারটা জোন একদম পারফেক্ট তোমাদের এবছর 2025 সালের এএলপির জন্য। ডেঞ্জার জোন সব থেকে কোনগুলো হলো, শুধু ALP মানে নয়, তুমি NTPC বলো, গ্রুপ ডি বলো, টেকনিশিয়ান বলো, জেই বলো, RPF constable বলো, RPF SI বলো, সমস্ত ক্ষেত্রে ডেঞ্জার জোন যেটা পড়ে সেটা হলো কি RRB Kolkata, দ্বিতীয় হলো RRB Mumbai, তৃতীয় হলো RRB Bhopal, চতুর্থ হলো RRB Allahabad, পঞ্চম হলো কি RRB Chandigarh. এই পাঁচটা জোনে তোমরা কেন ফর্ম ফিল আপ করবে না সেটা বলছি।
যারা 2-4 নাম্বারের জন্য সিবিটি 2 এ ডাক পাও না বা চাকরিটা পাও না, তাদের ক্ষেত্রে কিন্তু এটা হলো ডেঞ্জার জোন। ধরো তোমার কলকাতাতে 55 কাট অফ গেল এসসিদের, তুমি পেয়েছো 50, সেখানে তুমি ধরো চেন্নাই জোনে ফর্ম ফিল আপ করলে তুমি পেয়েছো 45, তোমার চেন্নাই জোনে কাট অফ গেছে 40, তুমি 5 বেশি পেয়েছো, তাহলে চেন্নাই জোনে ডাক পেয়ে গেলে। সেখানে কলকাতার জন্য তুমি 50 পেয়েও ডাক পেলে না। এটাকে বলে সেফ জোন, ডেঞ্জার জোন। তো জোনটা সবসময় কিন্তু অনেক সময় ফ্যাক্টর করে কাদের ক্ষেত্রে, যারা 2-4 নাম্বারের জন্য পিছিয়ে যায়। তো তোমরা যারা 2-4 নাম্বার 1 নাম্বার জন্য পিছিয়ে যাচ্ছ, তারা এই সেফ জোনগুলোকে ফর্ম ফিল আপ করো, যেমন ভুবনেশ্বর, চেন্নাই, শিলিগুড়ি, বিলাসপুর। আর যারা ঠিকঠাক পড়াশুনো করতে পারো, তুমি যদি ভাবছো আমি যে কোনো এক্সামে মানে যে কোনো জোনে ফর্ম ফিল আপ করে আমি চাকরিটা পাবো, তাহলে সেক্ষেত্রে তোমার জোন ফ্যাক্টর করে না, সেটা তোমার উপর ডিপেন্ড করে বা তোমার কনফিডেন্সের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো বারবার বলছি, তোমরা 25 সালে যারা ফর্ম ফিল আপ করে নিয়েছো, আরেকবার রিনিউ করবে, তখন কিন্তু এই ভুবনেশ্বর, চেন্নাই, শিলিগুড়ি, বিলাসপুরটা সিলেক্ট করার চেষ্টা করবে। আর যারা এখনও করোনি, ভাবছো করবো, তারা কিন্তু অবশ্যই এই জোনগুলোতে ফর্ম ফিল আপ করবে। আর কলকাতা, ভোপাল, মুম্বাই, চণ্ডীগড়, এলাহাবাদ 5টা বাদ দিয়ে, কারণ এগুলোতে কাট অফ প্রচুর পরিমাণে হাই যাবে। যারা একটু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, পড়াশোনায় ভালো, তারা কিন্তু এই জোনগুলোকে সিলেক্ট করে। আর প্রত্যেক বছর তুমি দেখে নাও, এই জোনগুলোতে একদম কাট অফ প্রচুর হাই গিয়েছে। এই এলাহাবাদ বলছো, ভোপাল বলছো, কলকাতা, মুম্বাই, চেন্নাই। এবছর যেমন এনটিপিসিতে তুমি দেখবে কলকাতা জোন, ভোপাল, মুম্বাই, চণ্ডীগড়, এলাহাবাদ, এই 5টা জোনে একদম হাই কাট অফ যাবে, যেমন এনটিপিসিতে, ঠিক আছে? তো অবশ্যই বারবার করে বলছি, জোনটা ঠিকঠাক যদি সিলেক্ট করতে পারো, ঠিকঠাক যদি প্রিপারেশন নিতে পারো, 100% গ্যারান্টি সহকারে বলছি এক্সাম ক্র্যাক করা যায়। কম নাম্বার পেয়েও কিন্তু ডাক পাওয়া যায়, কম নাম্বার পেয়েও চাকরি পাওয়া যায়। জোনটা ফ্যাক্টর আরআরবি বোর্ডের ক্ষেত্রে। তো আশা করছি তোমাদের জোনটা বিষয় ক্লিয়ার হলো যে ALP 2025 যদি ফর্ম ফিল আপ করো, কোন জোনে ফর্ম ফিল আপ করবে। এই 4টা জোনে ফর্ম ফিল আপ করবে আর এই 5টা জোনে ফর্ম ফিল আপ কম করবে। আর গুয়াহাটি জোনে 30টা সিট আছে, সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে যাবে না, সেখানে কিন্তু নোটিফিকেশন অনুযায়ী অনেক ফর্ম ফিল আপ হয়ে গেছে, সেখানে কিন্তু কম্পিটিশান প্রচুর হাই হবে। গুয়াহাটি জোনটা একবারে কেউ সিলেক্ট করবে না, ঠিক আছে? তো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা বাজিয়ে দিও। ডে টু ডে যদি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও, জব এক্সামসের টেলিগ্রামে তোমরা অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেও। আর গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমরা যারা যারা 2025 সালে ALP, NTPC, group D এ সমস্ত এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই কিন্তু বিগত 20 বছরের জিকে জিএস এবং রিপিট প্রশ্নগুলো যদি সলভ করে নাও, আমি 100% গ্যারেন্টি সহকারে বলছি প্রত্যেকটা জিকে জিএস তোমার কিন্তু পরীক্ষা হলে 100% কমন পাবে। কারণ ALP যে 2 তারিখ থেকে এক্সামটা হচ্ছে, 6 তারিখ পর্যন্ত সিবিটি 2 এর প্রত্যেকটা শিফট আমি অ্যানালাইসিস করে দেখবে, তুমি ইউটিউবে দেখবে, দেখে প্রত্যেকটা প্রশ্ন তোমার 100% যে বিগত 20 বছরের পিডিএফ আমি বানিয়েছি, যারা নিয়েছো মিলিয়ে দেখে নেবে, পিডিএফে 100% পেয়ে যাবে।
তো যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, পিডিএফটা নিচ্ছ, ঠিকঠাক কভার করবে, যে টপিকগুলো করে টপিকগুলো কভার করবে। যারা গ্রুপ ডির জন্য নিয়েছো ঠিকঠাক কভার করবে। একদম সোজা সহজ প্রশ্ন হয়, কারণ বিগত 20 বছর প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর কিন্তু তোমাদের জন্য এই 20 বছরের পিডিএফটা বানানো হচ্ছে। কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন হচ্ছে সেই টপিক ওয়াইজ রিপিট প্রশ্ন, প্রিভিয়াসের প্রশ্ন সমস্ত কালেক্ট করে কোন সালে কোন এক্সামে কতবার এসেছে সব কিন্তু পিডিএফের ডেট সাল ওয়াইজ উল্লেখ করা আছে। তো বারবার করে বলছি, তোমরা যদি রেলের এক্সামের জন্য প্রিপারেশন নাও, প্রিভিয়াস অবশ্যই ফলো করবে। প্রিভিয়াস না ফলো করলে কিন্তু প্রত্যেকটা জিকে জিএস কমন পাওয়া অসম্ভব এবং জিকে জিএসে ফুল স্কোর করতে পারবে না। তো চ্যানেলটিতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যদি পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়। তো কাট অফ সম্বন্ধে তোমাদের অবশ্যই আইডিয়া হয়ে গেছে। যে জোনগুলো বললাম সে জোনে ফর্ম ফিল আপ করে পারলে তোমরা বিলাসপুরটাকে বেছে নিও। কলকাতা, মুম্বাই, ভোপাল এগুলোকে বাছো না, কারণ এগুলোতে তোমাদের কম্পিটিশান প্রচুর হাই গিয়েছে বিগত বছরগুলিতেও, এবছরও যাবে। তুমি যে কোনো এক্সাম বলো, শুধু ALP নয়, এনটিপিসি, গ্রুপ ডি, টেকনিশিয়ান সমস্ত কিন্তু এই জোনগুলোতে কাট অফ হাই গিয়েছে, আর এই জোনগুলোতে কাট অফ লো গিয়েছে। আর ফর্ম ফিল আপ অনুপাতে কিন্তু কাট অফ যায়। যেমন এই যে জোনগুলো বললাম ফর্ম ফিল আপ নোটিফিকেশন প্রচুর কম হয়েছে, এগুলোতে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে। তো চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ওকে।